Hey guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। Apujit Family সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাই। আমার প্রত্যেকটা নতুন আর পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক স্বাগত। তো আজকে সকালটা এভাবেই শুরু করলাম। এখন বাজে সকাল দশটা, আর দশটার সময় তোমাদের দাদাভাই মাটন নিয়ে চলে এসেছে। তো মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, কারণ এখন ব্রেকফাস্ট করব। তো যতক্ষণ ব্রেকফাস্ট করবো ততক্ষণ ম্যারিনেটটা হয়ে যাবে। আর আজকে ব্রেকফাস্টে যেহেতু সানডে, সেহেতু আছে এখানে ঘুগনি। তো ঘুগনিটা হচ্ছে, আর এটা মেয়েকে দেবো না, কারণ একটু মশলাপাতি বেশিই আছে, লঙ্কা আছে, ঝাল। আর এমনিও মেয়ে মটর খেতে পারে না, কারণ দাঁতে প্রবলেম হয়ে গেছে, এখন ক্যাভিটিসে ভর্তি হয়ে গেছে। তো মেয়ের জন্য এখানে সুজি করেছি, যদিও বা ও বেশিরভাগটা সুজিটা পছন্দ করে। আর এটা ওর সেকেন্ড ব্রেকফাস্ট হচ্ছে। ফার্স্ট ব্রেকফাস্ট ও কাজু কিশমিশ খেয়েছে, আর একটু পরে ওকে দুধও দিয়ে দেওয়া হবে। তো এখন ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এখানে ব্রেড দিয়ে ঘুগনিটার কম্বিনেশান জানো, ব্রেড ঘুগনির কম্বিনেশান দারুণ লাগে। তো আমি দুটো ব্রেড নিয়েছি, তোমাদের দাদাভাইও তাই খেয়েছে। আর মাকে দুটো লুচি এক্সট্রা দিয়ে দিলাম, কারণ কালকে রাত্রে লুচি করা হয়েছিল, দুটো চারটে না পাঁচটা লুচি বেশি হয়েছিল, তার মধ্যে মা দুটো নিয়েছে আর তিনটে তোমাদের দাদাভাই নিয়েছে। তো এটাই এভাবে খাচ্ছি, আর মেয়েকে সাথেও খাইয়ে দিচ্ছি। মেয়ে আমার ততক্ষণ আমার কাছ থেকে ব্রেডটা খেয়েছে যতক্ষণ না সুজিটা ঠান্ডা হয়েছে। সুজিটা ঠান্ডা হতে তারপরে ও খেয়েছে। আর ওর পাপার মোবাইলটা দেখো এভাবেই নিয়ে ও দেখছে, কার্টুন দেখছে আর খেলছে। তো আমার মেয়ে না ভীষণ ভীষণই ভালো, ওকে কোনো কিছু সেরমভাবে শেখাতে হয় না, যতটুকু ওকে শেখানো ততটুকুই ক্যাচ করে নেয়, বাকিটাও খুবই বুঝদার। আসলে কি বলতো, বাবা মারা কি শিখেছে সেটা ইম্পর্টেন্ট নয়, সন্তানকে তুমি কি শিক্ষা দিচ্ছ সেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। ভবিষ্যৎটাই কিন্তু বাবা মার ওপরেই আঙুলটা ওঠে যে সে সন্তানকে কি শিক্ষা দিয়েছে। একটা ছেলেকে যেমন শুনতে হয় তার স্ত্রীর কাছে যে তোমার বাবা মাকে শিক্ষা দিয়েছে, তেমন একটা স্ত্রীকেও শুনতে হয় যে তোমার বাবা মাকে শিক্ষা দিয়েছে। আর এটা হচ্ছে কি ইন ফিউচারের কথা বললাম, তাই তখন থেকেই ভাবনা চিন্তা করা উচিত যে তুমি শিক্ষা কী পেয়েছো সেটা বড় কথা ধরার কোনো দরকার নেই, সন্তানকে তুমি কীভাবে শিক্ষা দিচ্ছ, কী শেখাচ্ছ, মানুষদের সাথে কীভাবে মেশাচ্ছ সেটা সবচেয়ে বড় কথা। তাই বাবা মা হয়ে ওঠাটা ভীষণই কঠিন ব্যাপার, এত সহজে সন্তান মানুষ করা যায় না, অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরীক্ষা দিতে হয়, দিয়ে তারপরে সন্তান মানুষ করতে হয়। তো আমি যতটুকু পারি সন্তানকে আমি সেইভাবেই শিক্ষাটা দিচ্ছি। আর আমাকে অতটা মেয়ের পেছনে খাটতে হয় না, কারণ আমি যতটুকু শেখাই প্রপারলি সেটুকুই শিখিয়ে দিই। ওকে আমি কারোর সাথে মেশানো বলো, আমার মেয়ে কিন্তু সবার সাথে মিশুকে, লোকে উল্টে বলে যে সবার সাথে এরা মেশাবে না, কখন এখনকার দিনে কি মানুষ কি বলা যায় মন। তো যাই হোক, ওর শিক্ষাটা আমার কাছে সেটাই যে ইন ফিউচার দেখা যাক যে ও কতটা কি নিতে পেরেছে। তুমি মানে যেমন শিক্ষা দেবে সে কিন্তু সেরকমই নেবে। তো এখানে দেখো মেয়ে গ্যাসের এই স্ল্যাবের ওপর বসিয়ে দিয়েছি, আমি এটা সহজে একদমই ওকে বসাই না। আজকে জাস্ট এই কয়েক সেকেন্ডের ভিডিওর জন্য বসিয়েছি, কারণ ও কাঁদছিল, তারপরেই নামিয়ে দিয়েছি। গ্যাস যখন বন্ধ থাকে ওকে স্ল্যাবে বসাই, আর একদিকের গ্যাস যখন মানে চলে বা বন্ধ থাকে তখন একদিকের ওপরে বাটি ঘটি কিছু দিয়ে থালা ফালা দিয়ে ওকে বসিয়ে দিই। এটাই করি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, তাই কেউ আবার ভেবো না যে ওকে ওরম গ্যাস চলাকালীন বসিয়ে দিই। তো ঘরের মোটামুটি কাজ কমপ্লিট করে নিলাম, মাংস হলেই আমার কমপ্লিট।
সব কমপ্লিট। এখানে শুধু এই দেখছো মাংসটা হচ্ছে, মাংসটা হলে কমপ্লিট হয়ে যাবে। মা গেছে স্নানে, আর মেয়েকে মা স্নান করিয়ে দিয়েছে, দিয়ে এখানে বসে আছে মেয়ে, এখন খেলা করছে। আর এখন বাজে পুরো একটা বাজে।
এখানে বুঝলাম না সিটির এত বিশ্রী আওয়াজ কেন বেরোলো, তাই মিউট করে দিলাম। আর এখানে বললাম যে এখানে আমার দুটো পিম্পলস বেরিয়েছে, ভীষণই ব্যথা, সেটাই বললাম, কিন্তু সিটির আওয়াজে বোঝা গেল।
লাগছে না, বিরক্তি লাগছে। তো চলো মাংসটা হলে হয়ে যাবে। তোমাদের রান্না বান্না সেরকম নেই, তবু দেখিয়ে দিচ্ছি। এখানে শুধু ভাত করেছি, আর একটু ওই স্যালাড কাটবো বলে এটা রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে কি এই যে উচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এখানে ডাল আছে। মেয়ের একটু ডাল দেবো, কারণ এতটা রিচ গ্রেভি ওকে দেবো না। মাটনের গ্রেভিটা পুরো প্রচণ্ড রিচ তো, তাই ওকে দেবো না। শুধু আলুটা তুলে আর মাটনটা ধুয়ে ওকে দেবো। আর ভাত আর কিছু করিনি, রবিবার করে এটাই করি আমরা। আর উফ বাবা, বৃষ্টি হচ্ছে বলে আরও বেশি যেন গরমটা লাগছে। ব্যালকনিতে মা এগুলো সব কেচে দিয়েছে, শুকাতে দিয়েছে, এখানে বসে আছে। সবজি এসছে,
সবজি কাকু তো এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু একটু পরে দেখবো একটা গাড়ি ঢুকছে। এই রাস্তাটায় না সামনেই পুজো আছে, আর এই রাস্তাটায় কয়েক বছর ধরে লক্ষ্য করে যাচ্ছি যে গাড়ি গিয়ে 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 না রাস্তাটা বেশ ভালো ছিল, একদম খারাপ হয়ে গেছে রাস্তাটা। বড় বড় টেম্পো, অটো, বড় গাড়ি সব এখান দিয়ে যায়, তো সেগুলো গিয়ে গিয়ে রাস্তাটা পুরো খারাপ হয়ে গেছে। আর বাইরেটা দেখতে দৃশ্যটা বেশ ভালো লাগে। আজকের অ্যাটমসফিয়ারটা এত ভালো, ওয়েদারটা, যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে সবজিওয়ালাকে দেখছিলাম। আর সবচেয়ে বড় কথা, সামনে বড় কাকিমাদের বাড়ি, বড় কাকিমা ওল আর কচু দুটো গুলিয়ে ফেলেছেন, তো সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। আর এই গাড়িটা যাচ্ছিল, সেটাই দেখলাম যে কি অবস্থা।
কটা গাছ রেখেছি এখানে, ভালো গাছ রেখেছি। গাছগুলো হচ্ছে যে এই যে জানলার কাঁচটা ভেঙে গেছে, জানলার কাঁচটা পাল্টানো হয়েছে। আর এই যে পাশে যে ফ্ল্যাটটা, ওটা তো বন্ধ থাকতো সবসময়, তোমাদের বলেছিলাম। তো ওইটাতে এখন লোক এসছে। তোমাদের এখান থেকে ফোকাস করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানটা, দেখতে পাচ্ছ লোক এসে গেছে। আগে থাকতো না ফ্ল্যাটটা, তো এখন লোক এসছে। আর আমার না এই কাটার জায়গাটা এত চুলকাচ্ছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, শুধু চুলকেই যাচ্ছে চুলকেই যাচ্ছে। আর দাগটা মেলানোর জন্য একটা ওষুধ দিয়েছে। চলো আমি বসে পড়লাম, তোমাদের সাথে কথা বলছি, ফিরে আসছি রান্না বান্না করে তোমাদেরকে মাটনের কাজ
ব্যালকনি থেকে এসে দেখছি যে অলরেডি আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। আমি তাই নামিয়ে নিয়েছি আর গরম মশলা দিয়ে নামালাম। তো গরম মশলা দিয়ে এখন ডাইনিং টেবিলের ওপর রেখে দেবো। আর আমি আজকে তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করে দিলাম। আগেই বলে দিয়েছি কী কী রান্না হয়েছে, তো দেখে নাও।
এখন শরীরটা ভীষণ খারাপ। আর এই দেখো তালের বড়া করেছে মা, তালের বড়া খাচ্ছি। আর আমি তাল কিনেছি, স্পাইনাল কর্ডে ভীষণ পেন হচ্ছে। আলমারিটা গোছাও ভাবলাম, গোছাতে পারলাম না, অবস্থা দেখো আলমারিটা নিচ থেকে এই দিকেরটা তো খুবই বাজে হয়ে আছে এটা, আর ওপরটাও খুব বাজে, তো এটা ঠিক করতে হবে। আর এই যে টেডি বিয়ারটা পুরো প্যাক করেছি, প্যাক করে ওপরে তুলতে হবে। তো আজকে ওপরটা আপাতত পরিষ্কার করছি, কিন্তু এইটা কালকের করবো, আজকে পসিবল না। আর ড্রেসিং টেবিলটাকে মুছতে হবে, গোছাতে হবে। ওপরটা পুরোপুরি গোছানো পরিষ্কার আছে, ভেতরটাও মোটামুটি গোছানো, লাগবে না। আর এইটা মুছতে হবে, ধুলো পড়েছে একটুখানি। আমার মেয়ের অবস্থা দেখো, বিছানায় গিয়ে পড়েছে। তো চলো তালের বড়া মা করছে দেখায়, ব্যাক ক্যামেরায় তালের বড়া দেখাচ্ছে। বন্ধ করে দিয়েছো? না না।
এদিকে মা করছে সন্ধ্যাবেলা তালের বড়া। তালের বড়া মানেই তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল, গোপালের কথাই মনে পড়ে। তো অবভিয়াসলি আমি গোপালের জন্য কিন্তু আগেই সরিয়ে রেখে দিয়েছি তালের বড়া, কারণ ওই তালের বড়া তো আর এঁঠো করা যাবে না বা নেওয়া যাবে না। তাই গোপালের জন্য সবার আগে আমি সরিয়ে রেখে দিয়েছি। আর তারপরে আমরা সব খাওয়া খেয়ে গেছি। আর ভাবলাম এই টাইমে একটু এটা পরিষ্কার করে নিই। তো আলমারি মাথাটা আজকে শরীরটা ভীষণই খারাপ আমার, স্পাইনাল কর্ডের পেন হচ্ছে, মাথায়ও পেন হচ্ছে, কদিন ভোর দেখছি শরীরটা ভালো না। তো সেই জন্য আমি ভাবলাম যে এই সময় জাস্ট আলমারি মাথাটা পরিষ্কার করি, বাকিগুলো না হয় কালকে টুকটুক করে আস করতে থাকবো। কাল আবার সোমবার, তো সোমবারে আরও ঝামেলার কাজ আছে, বাবার পুজো কালকে, তো অনেক মানে কেনাকাটার জিনিস আছে প্রতি সোমবার করে, যেটা সবাই করে। তো এখানে দেখো আমার মেয়ে এত বুঝদার, মানে আমি তো নিচু হয়ে বারবার নামতে উঠতে পারবো না, আমার স্পাইনালে প্রবলেম হবে। তো আমাকে কত সুন্দর হাতে হাতে সব কাজ আমাকে করে দিচ্ছে, মানে খাটের ওপর নিচে যা পড়ে থাকবে সেগুলো সব ও আমাকে একটা একটা করে হাতে দিয়ে দেবে।
সেটাই বলে। ও এখন কিন্তু তিন বছর, জাস্ট কদিন আগেই হলো ও তিনে পা দিল। তো সেটাই ভাবি যে ও কতটা বুঝদার হয়ে গেছে। ওই জন্য বলে বাবা মা যেভাবে শিক্ষা দেবে না সেভাবে। ওকে যদি এখন থেকে বাজে জিনিস মাথায় ঢোকানো হতো না, যে নিজের মতো করে নিজে থাকতে, স্বার্থপরতা, এখনকার দেখেছি বাচ্চাদের বেশিরভাগ স্বার্থপরতা, নিজের টুকু ছাড়া কিছু বোঝেই না। তো ওকে যদি এটা আগে থেকে শেখানো হতো না, ভবিষ্যতে গিয়ে ওই আমাদের দিকে আবার আঙুল তুলতো। সেই জন্য বলে সন্তানকে মানুষ করার আগে দশবার ভেবে নিতে, ভবিষ্যতে যেন আঙুলটা না ওঠে। আর ও তো এখন একদম নিষ্পাপ, তাই না?
পুরো মাথার চালটা একদম প্যাকড আপ হয়ে গেছে আর গিবজি গেছে। হিপজি কিপজি আমার একদম পছন্দ নয়, কিন্তু ওপরটা পুরো হিপজি কিপজি হয়ে গেছে। ওই শুধু টেডিটার জন্য বাজে লাগছে দেখতে, আগে বেশ সাজানো ছিল। আর এদিকটায় কাত করে একটুখানি ওইটা রেখে দিলাম ওর ওপরে, কারণ এই ওর নাম চাপু, ওকে যদি আমি আবার এদিকটায় রাখি এসিটা আবার কভার হয়ে যাবে, সেই জন্য ওকে ওইভাবেই রেখে দিলাম। যাক হেবজি গিবজি হোক, কি আর করা যাবে, পরে ভালো করে গোছাবো।
মামা ওই দেখো ভোটা।
হ্যাঁ প্রচণ্ড গরম লাগছে, তো চলো গুড নাইট আজকের মতো। ভালো লাগে থাকলে ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো good night, tata, good night. আচ্ছা ও প্রজাপতি দেখাচ্ছে, ওই দেখো, সেই দেখো, ওই দেখো প্রজাপতি, ঠিক আছে সবাই একটা প্রজাপতি, তা ও সেই প্রজাপতি দেখাচ্ছে। তা গুড নাইট, টাটা করে দাও বাবা।
Tata, good night.
চলো আজকের মতো টাটা, গুড নাইট।